হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বের মতো আমাদের আজকের পর্বেও আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত আছেন। তিনি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন। তার জানা অজানা সকল তথ্যগুলো আমরা জানব এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনব। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন সুমাইয়া বিনতে ফারুক জুঁই। চলুন আমরা চলে যাই জুইয়ের কাছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো?
হ্যাঁ, আমি ভালো আছি এবং আপনাকে কিন্তু খুব মিষ্টি লাগছে।
Thank you আপু, আপনাকে অনেক খুশি লাগছে।
Thank you so much. তো আপনি তো কাজ করছেন ঘি নিয়ে এবং চা পাতি নিয়ে,
চা পাতাটা না আপু, আসলে সাথে আছে আর কিছু, জি, লাল চাল, লাল জিরা, মধু, মাস্টার্ড অয়েল।
আরো অনেক কিছু আছে। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এগুলো কোথা থেকে আনছেন, মানে উৎসটা কোথায়?
পাবনা।
পাবনা থেকে। আপনার বাড়ি কি পাবনা?
আমার শ্বশুর বাড়ি পাবনা, আমার বাসা নরসিংদী।
আচ্ছা, আর বাবার বাড়ি? নরসিংদী। কতদিন থেকে আছেন এই প্রফেশনে?
তো ১ বছর প্লাস।
১ বছর। আপনার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগের নাম ঘিটি।
ঘিটি। খুব মানে ছোট্ট এবং খুব সুইট কিউট একটা নাম। এই নামটা কেন রাখলেন, মানে এত ছোট্ট একটি নাম?
নামটা আসলে আপু, যখন নাম কি রাখবো চিন্তা করছিলাম, আমার ছোট বোন কয়েকটা নামের সাজেশন দিল, তখন আমি আমার হাজবেন্ড দুজনের এই নামটাই পছন্দ হয়েছিল যে ঘি তো থাকবেই, সাথে আরো কিছু আনুষঙ্গিক জিনিস থাকবে, তো ওই জন্য ঘিটি।
হুম হুম। ঘিটি থাকুক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এই বিজনেসে আছেন?
১ বছর।
১ বছর। বিজনেসের আইডিয়াটা সর্বপ্রথম কিভাবে মাথায় আসে?
তো আমার বাবা বিজনেসম্যান ছিল, তো তখন থেকেই বিজনেসের প্রতি আমার যে ভালো লাগাটা ছিল।
হুম
আর আমার বিয়ের পর আমার রিলেটিভসরা দেখা যেত যে বলতো পাবনা থেকে ঘি এনে দাও, তো ওই তখন থেকেই মাথায় আইডিয়াটা আসে যে আমরা চাইলে পাবনা থেকে ঘি এনে বিজনেস করতে পারি।
হুম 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 হুম
তখন থেকে আর কি আমার কলিগ, আগে জবে ছিলাম কর্পোরেট জবে, কলিগরা আমার রিলেটিভসরা যখন ওরা পাবনার জিনিসগুলো আনতে দিত তখন থেকেই বাকি।
হুম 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 হুম। মানে খুব অল্প সময়ে অনেক হচ্ছে পরিচিতি পেয়েছেন, অনেক অর্ডার আসছে। অর্ডার কেমন আসে?
অর্ডার আপু আলহামদুলিল্লাহ ভালো, আমার অফলাইন অর্ডারই বেশি, অনলাইনে।
বেশি অর্ডার কিসের আসে? ঘি। আচ্ছা, তো আপনিও তো নিশ্চয়ই ব্যবহার করেন আপনার ঘি।
জি, আমার বাবুর বয়স 10 মাস, ওকেও খাওয়াই।
আচ্ছা, তার মানে ওই লেভেলের ঘি আনছেন যেটা নিজের ফ্যামিলিও খাচ্ছে, পরিবার, বাচ্চা, যে ছোট বাচ্চা সেও খাচ্ছে। আপনার ছেলেবেলা, বেড়ে ওঠা, জন্ম এগুলো কোথায়?
নরসিংদীতে।
আচ্ছা।
নরসিংদীতে আমি এসএসসি পর্যন্ত ছিলাম।
তারপর ঢাকায় চলে আসা হয়।
আচ্ছা, তো ছেলেবেলার তো নিশ্চয়ই অনেক সুখকর স্মৃতি আছে যেটা মনে পড়লে মনে হয় যে আবারও আমরা ছেলেবেলায় ফিরে যাই। তো এমন কিছু স্মৃতি আমাদের সাথে শেয়ার করেন।
আপু, সুখকর স্মৃতি বলতে প্রত্যেক বছর ডিসেম্বরে আমার কাজিনরা ঢাকা থেকে যেত, আমরা সবাই মিলে নানুর বাড়ি যেতাম।
হুম হুম
ওইটা খুবই মজার স্মৃতি ছিল।
হুম হুম হুম
সবাই মিলে খুব মজা হতো। ওইটা এখন আর হয়ে ওঠে না ওইভাবে, সবার যাওয়া হয় না, সবাই যার যার মতো লাইফে ব্যস্ত, একসাথে সময় করে ছুটিও পাওয়া যায় না।
হুম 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 হুম
ওই টাইমটা খুব মিস করি।
হুম। তা অবশ্যই ঠিক। মানে সবারই মন চায় যে সে আগের মতো আবার হয়, কিন্তু আসলে হয় না।
হয় না আপু, একদমই হয় না।
সেটা। কি কি খেলাধুলা করতেন ছোটবেলায়? প্রিয় খেলা কি ছিল?
আপু, খেলাধুলা ওইভাবে আসলে হয়নি। আমরা আমাদের বাসাটা থেকে অন্য আশেপাশে বাসা কম ছিল, তো আমাদের সমবয়সী মানুষও কম ছিল, ওইভাবে খেলাধুলা হয়নি।
হুম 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 হুম।
কিন্তু আমার বোন, আমরা টুইন, আমরা বাসায় নিজেরা নিজেরা একসাথে ভালোই টাইম স্পেন্ড করেছি।
তাই? ও আচ্ছা আচ্ছা, করছেন। আচ্ছা, তাহলে তো মানে আপনার আম্মাকে কম জ্বালিয়েছেন, নিজেরাই খেলাধুলা করেছেন না?
না, আম্মু জব করে, তো আমার বাবাও অনেক সময় দিত আমাদেরকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাবা এখন নেই, বাবা খুব সময় দিত আমাদেরকে।
আচ্ছা, উনি মারা গিয়েছেন কবে?
2009 সালে।
৯ সালে। আম্মু তো আছেন?
জি, আম্মু আছে।
আম্মু কোথায় আছেন?
আম্মু নরসিংদীতে, আম্মু জব করছে, সিনিয়র শিক্ষিকা হিসেবে আছে।
আচ্ছা, আপনার তো প্রায় যাওয়া পড়ে না?
আমার একটু কমই যাওয়া হয়, আম্মু আসে।
আন্টি আসেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আন্টি নিশ্চয়ই অনেক গর্বিত হয় যা ওনার মেয়ে এতগুলো কাজ সামলিয়ে আবার নিজের বিজনেস পরিচালনা করছেন, কি বলেন?
জি।
উৎসাহ দেন?
জি, অবশ্যই আম্মু অনেক উৎসাহ দেয়।
আচ্ছা, আর আপনার হাজবেন্ড তো উৎসাহ দিচ্ছেনই, শ্বশুরবাড়ির সবাইও সাপোর্ট করছে, মানে পুরাটাই পজিটিভ একটা ব্যাপার।
হুম। জি, জি। জি, পজিটিভ আপু।
তো অনেক সময় হয় যে আমাদের অনেক উদ্যোক্তা আগাতে চায়, কিন্তু এই যে নেগেটিভ কমেন্টস গুলো আসে, অনেক সময় দেখা যায় যে পরিবার থেকেও খুব একটা সাপোর্ট করে না, আবার আত্মীয় স্বজনও বিরূপ মনোভাব দেখায়, তো সেক্ষেত্রে আসলে করণীয় কি?
আপু, আসলে এইসব ধরে বসে থাকলে হবে না।
হুম হুম হুম
অবশ্যই সামনে আগাতে চাইলে পজিটিভ মেন্টালিটি নিয়ে আগাতে হবে।
হুম হুম হুম
নেগেটিভিটি তো আসবেই, কিন্তু ওগুলোকে ইগনোর করেই সামনে দেখতে হবে।
হুম হুম। এবং যারা শুভাকাঙ্ক্ষী তো নিশ্চয়ই থাকেই, দু একজন যারা থাকে তাদের সাথে আমার মনে হয় একটু যোগাযোগ রাখতে হবে, তাদের থেকে উৎসাহ নিতে হবে।
অবশ্যই। জি, জি।
সবচেয়ে ভালো মনে হয় যে হ্যাঁ, যদি একজন পরামর্শক থাকে, হ্যাঁ, তার কাছ থেকে কিন্তু চাইলেই আমরা আমাদের যাবতীয় কাজের পরামর্শ নিতে পারি।
জি, ভালো ইন্সপায়ার হওয়া যায়। জি।
একজন পরামর্শক একটা উদ্যোক্তার জন্য খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি।
জি আপু।
সে হতে পারে তার পরিবারের কেউ অথবা বন্ধু বান্ধব অথবা হচ্ছে সমাজের কেউ এমন ব্যক্তি যিনি অনেক পড়ালেখা, গবেষণা, মানে ভালো বুদ্ধি দিতে পারবেন এরকম।
জি, জি।
তা একটা পরামর্শক আসলে দরকার।
আপু সেক্ষেত্রে আমার হাসব্যান্ডই আমার সবথেকে বড় মেন্টাল সাপোর্টার।
আপনার বড় পরামর্শক।
জি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মেন্টালি আসলে তো নারীদেরকে আমরা বলি না আর্থিকভাবে স্বাবলম্বী, শুধু আর্থিকভাবে না, মেন্টালি স্বাবলম্বী হতে হবে, শারীরিকভাবেও, মানে ফিজিক্যালিও তাকে স্বাবলম্বী হতে হবে, নাহলে আপনি কিন্তু আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন না।
জি। জি।
অনেক সময় আমরা চিন্তা করি আমাদের পরিবারকে সুস্থ রাখতে হবে, কিন্তু পরিবারকে সুস্থ তো আপনি রাখতে পারবেন, তো আপনাকে আগে সুস্থ হতে হবে। আমরা নিজের দিকে কিন্তু খেয়াল করি না। এ বিষয়ে কিছু বলুন।
জি আপু, এটা অবশ্যই আপু। আপু ফ্যামিলি সাপোর্ট পাওয়াটা আসলে ব্লেসিং। আমার হাসব্যান্ড আজকে অফিস থেকে আর্লি লিভ নিয়ে চলে আসছে, ও বসেই আছে।
আমাদের এই প্রোগ্রামের জন্য।
জি। বাবুকে নিয়ে বসে আছে বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপু মেয়েদেরকে আসলে আগাতে হলে অনেক প্রতিবন্ধকতা আসে।
হুম হুম হুম।
জবটাকে আমাদের দেশে যতটুকু সম্মানের চোখে দেখে, বিজনেসটাকে অতটুকু দেখে না এখন।
দেখে না, রাইট রাইট রাইট। সেক্ষেত্রে আসলে নিজের জায়গাটা নিজেকে তৈরি করতে হবে।
জি। নিজেকে তৈরি করে নিতে হবে।
আপনি যেভাবে আসবে, আপনি যেভাবে সবাইকে দেখাবেন আপনার প্রতিচ্ছবি, সেটাই কিন্তু তারা দেখবে।
চ্যালেঞ্জ তো আসবেই। জি, জি।
সো আমরা কেন স্ট্রং ওম্যান হব না, কেন নিজেদেরকে স্ট্রংলি দেখাবো না?
জি, সেটাই। জি আপু।
অবশ্যই। এবং যারা পজিটিভ তাদের সাথে আমরা চলবো, তাদের সাথে কথা বলবো। যারা নেগেটিভ এনার্জি ছড়ায় তাদের থেকে আমরা দূরে থাকি, ইগনোর করি, আস্তে আস্তে সরে আসি, তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো বলে আমি মনে করি।
ইগনোর করতে হবে। জি আপু।
তা আপা, আসলে কথা বলতে বলতে আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি।
জি।
আপনার কেমন লাগলো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
আপু আপু খুবই ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে এখানে আমাকে ইনভাইট করার জন্য, প্রোগ্রামের মাধ্যমে আমার উদ্যোগ সম্পর্কে সবাইকে জানানোর জন্য।
হুম হুম আপনিও আপনার ব্যস্ত সময় থেকে সময় বের করে আমাদের অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আপু।
আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে।
জি, অবশ্যই।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আসলে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে থেমে থাকলে চলবে না, চ্যালেঞ্জ নিয়েই সামনে আগাতে হবে। নেগেটিভিটি তো আসবেই, কিন্তু নেগেটিভিটি ইগনোর করেই পজিটিভ মাইন্ডে সামনে দেখতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কিন্তু আপা অনেক পরামর্শ দিয়েছেন, আপনারা সেগুলো একটু খেয়াল করবেন, আমাদের জীবনটাও সহজ সুন্দর হয়ে যাবে। উদ্যোক্তা বান্ধব হয়ে, উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টা করি আমরা। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা ইমেল করতে পারেন অথবা আমার এই পোস্টের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে। দর্শক, প্রতি পর্বে কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারীর সফলতা। সফলতায় নারীর জীবন ভরে উঠুক এই কামনায় আজকের মতো আমি হাসিনা আনসার নাহার এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।